জয় জগন্নাথ। জগন্নাথ ধাম যাত্রা আজকে আমার এই ভিডিওতে আমি দেখাবো। তো সকালে ঘুম থেকে উঠে আমি পুজো করে আর এখানে দই চিড়ে খেয়ে পরে একটু খাবার বানিয়ে আর আমরা বেরিয়ে গেলাম সবাই জগন্নাথ ধাম যাত্রাতে। তো এইখানে আমরা সবাই বলতে আমার বাবা মা, আমার দু দিদি, আমার বোন, আমার ছেলে আর আমার দিদির মেয়ে। আর সকালে আমার হাজবেন্ড বেরিয়ে গেছে, ও ট্রেনে করে যাবে, ওর টিকিটটা হয়নি আর আমাদের সবাইকার টিকিট হয়ে গেছে। তো এই যে জগন্নাথ ধাম যাত্রা, এটা আমার আমি আর আমার বোন লাস্ট মোমেন্টে ঠিক করেছিলাম। এদের টিকিট এক মাস আগের থেকেই কাটানো হয়ে গিয়েছিল আর আমাদেরটা মানে আমরা যাবার ছিল না, কিন্তু লাস্টের দিকে আমার দাদা আমাদের দুজনকার টিকিটের পয়সা দিয়েছিল, তাই আমরা যাচ্ছি।
আমারও খিদা পেয়েছে, ইয়া খেয়ে নেবো।
আমার মানে টিকিটের দামটাও তো অনেকটা, তো সেই জন্যে আমরা যাচ্ছিলাম না।
ওই বিস্কিট আছে ব্যাগে, ওটা
তো এই দেখুন আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখানে সবাই বসে অপেক্ষা করছি। বাবাকে স্যান্ডউইচ আর কফি কিনে দেওয়া হলো, মানে সবাই মিলে খেলাম একটু করে। আর মানে এখানে তো অনেক দাম ভিতরে। আর তারপরে ওইখানে এই দেখুন সবাই বসে আছে যে যেদিকে পেরেছে। এয়ারপোর্টটা ফাঁকাই ছিল আর আমাদের প্লেন আসতে একটু টাইম লাগবে, তো আমরা বসেছিলাম। তারপরে এখানে চলে এলো বাস, আর বাসে করে আমরা যাচ্ছি ওই প্লেনের কাছে। আর বাবাকে হুইল চেয়ারে করে আগেই নিয়ে চলে গেছে, ওইখান থেকে প্লেনে চাপিয়ে দেবে। তো এই দেখুন দূরে দেখাচ্ছে আমাদের প্লেনটা দাঁড়িয়েছে। তো এটা অনেকখানি ছোট প্লেনটা। এখান থেকে আমরা ভুবনেশ্বর যাব, মানে অন্ডালে অন্ডাল এয়ারপোর্ট থেকে ভুবনেশ্বর। তো এখানে আমরা প্লেনের ভিতরে ঢুকে গেছি। বসবার জায়গা অনেক খালি ছিল, আর এই আমি বসেছি, আমার পেছনে আমার বাবা মা, আর ওই পাশে দিদিরা আছে। এই দেখুন প্লেন এবারে ছাড়তে শুরু করেছে
খাচ্ছে না, তো ছোট।
আর এই উপর দিকে উঠছে। বাবা মা এই প্রথমবার প্লেনে চেপেছে, মানে খুব খুশি আমরা সবাই বাবা মাকে প্লেনে চাপাতে পেরে।
এই দেখুন প্লেন উপরে উঠে গেছে, আর এখন আমরা মেঘের মধ্যে যাচ্ছি। আর ওই দেখুন মেঘলা মেঘলা করে আছে, আর একটু মতন সূর্যের আভাটা দেখাচ্ছে ওই ভিতরে। এই দেখুন এখন সূর্যটা পুরো উঠে গেছে, মানে মেঘটা সরিয়ে গেছে, আর আমাদের মুখে একদম রোদটা পুরো এসেছে। আর পেছনে দেখুন মা খুব খুশি। আর এখন আবার পুরো আকাশ পরিষ্কার, এবারে সন্ধে হয়ে গেল। এই এখন নিচে পুরো লাইট জ্বলছে, শহরটা দেখাচ্ছে। আর আমাদের প্লেন এবারে দাঁড়িয়ে গেল। আর এখান থেকে মানে আমরা বেরোবো। এই দেখুন পেছনে সবাই নামছে, ওইদিকে আমার মা দিদিরা নামছে। এইটা হচ্ছে ভুবনেশ্বরের এয়ারপোর্ট। আমাদের গাড়ি হোটেল থেকেই চলে আসবে, আগেই বলা বলা হয়ে গিয়েছিল। তো এখান থেকে দুটো গাড়ি করা হয়েছে, আমরা একদম সোজা হোটেলে চলে যাব। এই দেখুন বাবাকে নিয়ে আসছে, ওরাই প্লেন থেকে বাবাকে নামিয়ে নিয়ে এসছে। এরপরে আমরা বাইরে বেরোচ্ছি। এই আমরা গাড়িতে চেপে গেছি, আর রাস্তাতে আমরা এখানে দাঁড়িয়েছি, একটু চা খাবো। এয়ারপোর্টে অনেক দাম চা, মানে সব জিনিসেরই। তো এখানে আমরা সবাই মিলে চা, বিস্কুট, কেক, যে যার খাবার খেয়ে নিলাম। এই দেখুন এটা এখানে চাটা খুব সুন্দর বানিয়েছিল। আর এই আমার ছেলে আর আমার দিদির মেয়ে মিলে এই বিস্কুট কিনে খাওয়াচ্ছে। তারপরে আবার গাড়ি ছেড়ে দিল আমাদের। তো আমাদের এই গাড়িটাতে আমরা চারজনা, আর ওই আরেকটা গাড়িতে চারজনা করে আসছি।
খুব সুন্দর হাওয়া বইছিল আর খুব ভালো লাগছিল এই গাড়িতে যেতে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল ক্যামেলিয়া। গাড়ির থেকে সবাই নেমে গেলাম। এই হোটেলে আগেই বুকিং করে রেখেছিল, যেহেতু আমরা রাত্রে এসেছি। এই ভিতরে ঢুকে গেছি হোটেলের। আর এখন খাবারের অর্ডার দেওয়া হয়েছে। এই যে খাবার চলে এসছে, খাবার খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালে বাবা ঘুম থেকে উঠে এখানে জানালার থেকে সমুদ্র দেখছে, আর আমি আর আমার বোন নিচের থেকে চা নিয়ে এলাম। চা আর বিস্কুট খাচ্ছে বাবা, সবাই খাচ্ছি, আমরাও বাইরে খেয়ে নিয়ে এসেছি আর এখানে বাকি সবাইকার জন্য নিয়ে এসেছি। এই দেখুন কি সুন্দর দেখাচ্ছে সমুদ্রটা।
এই যাচ্ছি যাচ্ছি।
চা খাওয়ার পর আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এখানে বাবা মা হোটেলে আছে আর আমরা সবাই মিলে এখানে সমুদ্র দেখতে এসেছি। দেখুন কি সুন্দর হাওয়া বইছে আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, রোদ দেয়নি, খুব ভালো লাগছিল। আর দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে, মানে রান্না করানো হয়েছে, মানে চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে আমরা সব একটু ফটো তুলে নিলাম আর তারপরে হোটেলে চলে এলাম। এই দেখুন খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছি। তারপরে বিকেলবেলাতে আবার মাকে নিয়ে চলে এলাম সমুদ্রের ধারে। এখানে এসে মায়ের খুব ভালো লাগছে। এই দেখুন, তারপরে এখানে আমরা অনেক কিছু খেলাম। এখানে বসার খুব সুন্দর ব্যবস্থা আছে চেয়ারে। তো খানিকক্ষণ বসে আমরা এই ভুট্টা সিদ্ধ, ঝালমুড়ি এইসব খেয়ে, আর এই দেখুন সন্ধে হয়ে গেল। আর এই সন্ধেবেলাতে সমুদ্রটা আরও সুন্দর দেখাচ্ছে। আমরা এখনও ছিলাম এখানেই। তারপরে আমরা হোটেলে ফিরে যাব।
আর আমাদের এখানে মন্দিরে আগেই প্রসাদের জন্যে পয়সা দিয়ে আসা হয়েছিল, কুপন কাটা হয়েছিল। তো সেই প্রসাদ আমাদের হোটেলে দিয়ে গেছে, মন্দিরের মহাপ্রসাদ। আর এই প্রসাদ আমরা রাত্রে খাবো আজকে সবাই মিলে। খুব সুন্দর, মানে এত সুন্দর আমরা খেলাম সবাই, মানে খেয়েও আমাদের বেড়ে গেছিলো, মানে পেট ভরে গেছিলো সবাইকার। তারপরও মনে হচ্ছিলো যেন আরও অনেকটা বেঁচে গেছে। আর এই দেখুন, এইটা আমাদের রুমটা, এখানে আমরা শোবো, মানে রাত্রে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর তারপরে পরের দিন এটা দুপুরবেলা, মানে ওই দশটা এগারোটার সময়তে আমরা সবাই মিলে চলে এসেছি স্নান করতে। বাবা মা আমরা সবাই চলে এসেছি। এখানে বসে বসে খানিকক্ষণ সমুদ্র দেখা হলো, তারপরে আমরা স্নান করব সবাই। আর তার মধ্যে আমি উটে চেপে গেছি, আর এখানে দিদি চাপার চেষ্টা করছে। তো দিদি চাপলো না, বলছে আমি চাপবো না, আমি আগেই চেপেছি। তো এখানে আমার দিদির মেয়ে চেপেছে।
কেমন? হ্যাঁ, ঠিক আছে তো?
আর এই প্রথমবার আমি উটে চাপলাম, আমার খুব ভালো লাগছিল। আর দেখুন সমুদ্রের ঢেউগুলো অনেক বেশি আছে আজকে, আর প্রচুর ভিড় সমুদ্রতে, সবাই স্নান করছে। তা আমরাও এখানে স্নান করে নিলাম সবাই। তারপরে কিছু ছবি তুলে নিলাম, মানে এটা স্নান করার আগে ছবি তুলে নিয়েছি, তারপরে স্নান করে নিয়ে চলে এলাম। এখানে রান্না করতে দেওয়া ছিল, সেই খাবারগুলো নিতে এসেছিলাম। আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল বানিয়েছিল, আর খেতে খুব ভালো হয়েছিল। তার সাথে ভাত আর পটলের তরকারি আর আলু ভাতে অনেক কিছুই হয়েছিল, সব বানাতে দেওয়া হয়েছিল। তারপরে আমরা বিকেলবেলায় চলে গেলাম জগন্নাথ ধাম মন্দিরে। এখানে আগের দিন আমরা দর্শন করেছি ঠাকুরকে, সেটা ভিডিও তোলা হয়নি কারণ আমাদের মোবাইলগুলো জমা নিয়ে নিয়েছিল। আর এখানে আমরা বাইরের থেকে আজকে দেখব এই ধ্বজা ওই লাগাবে, সেইটা দেখতে এসেছি। এই দেখুন উপরে ধ্বজাটা চাপিয়ে দিয়েছে।
তারপরে এখানে আমরা আবার বেশ কিছু ছবি তুলে নিলাম। আর এইটা হচ্ছে পরের দিন সকাল। এবারে আমাদের বাড়ি যাবার পালা, মানে আমাদের ট্রেনের টিকিট আছে আমার, আমার হাজবেন্ড আর আমার বোনের, আর বাকি সবাইকার প্লেনের টিকিট আছে।
ওইটাতে দুধ ঢালে না, ওটা শুধু গরম জল করে। আজকে উত্থাল পাথাল ঢেউ।
ওরা সকালবেলায় আটটার সময় বেরিয়ে যাবে হোটেল থেকে। তো এখন চা খাওয়া হচ্ছে সবাইকার। আর বাবা এখানে জানলার থেকে দেখছে সমুদ্রটা, মা এদিকে রেডি হচ্ছে। তো এই দেখুন, আর এদিকে সব রেডি করে বাবাকে নিয়ে নিচে নামিয়ে দিয়েছি। এখানে বসে বসে বাবা সমুদ্র দেখছে। ওই এখানে নিচে চেয়ার থেকেও সামনে খুব সুন্দর দেখাচ্ছে, এই দেখুন। আর উপরে ওরা সব আসবে, তারপরে গাড়িতে চাপবে। এই কটা দুদিন খুব ভালো মজা হলো। ওদের গাড়িতে চেপে গেছে, ওরা এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছে, আর আমরা তিনজনা রয়ে গেলাম। আমাদের দুপুরে তিনটার সময় ট্রেন আছে, তো আমরা চলে এলাম আবার সমুদ্রের ধারে। এই দেখুন, এখানে আমি আর আমার বোন ঘুরতে চলে এসেছি, আর আমার হাজবেন্ড হোটেলে আছে।
ভাল লাগছে আজকে ঢেউগুলো কেমন লাগছে? বাপরে, আজ তো অনেক বড় বড় ঢেউ।
পাহাড়ের মতন উঠে উঠে আসছে।
আজকে ঢেউগুলো সত্যিই বড় বড় ছিল, মানে হাওয়াটা খুব চলছিল। তারপরে আমরা এখান থেকে স্বর্গদ্বারে গেলাম ঘুরতে। এই দেখুন, এটা হচ্ছে স্বর্গদ্বার। এখানে আমরা একটু ঘুরে তারপরে চলে এলাম হোটেলে। আর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম স্টেশনে। আর এই যে ট্রেনে চেপে গেছি। আর এই পুরীর থেকে ট্রেনটা ছাড়বে, তো এখন সেরকম কেউ আসেনি, ফাঁকা ট্রেনটা। আমরা এই কামরাটাতে আমরা তিনজনা এখানে বসে আছি, বাকি ওদিকটা ফাঁকা রয়েছে। তারপরে ট্রেন ছেড়ে দিল। খুব ভালো লাগছিল। এই জগন্নাথ ট্রিপটা জন্য আমার দাদা আর আমার দিদির ছেলে, ওদেরকে অনেক ধন্যবাদ। মানে ওদের জন্যেই এখানে আমাদের আসা হলো। ওরা বলেছিল বারবার, তাই এলাম। আমাদের এই জগন্নাথ ধাম যাত্রা কেমন লাগলো আপনারা জানাবেন। আমাদের খুবই ভালো লেগেছে, আর আমরা এরকম বারবার যেতে চাই সবাই একসাথে। তো আজকের মতন টাটা।